2500 টাকা আস্কিং প্রাইস।
2500। হ্যাঁ, কেউ যোগাযোগ করলে পারে।
হ্যাঁ, 2 কেজি 2.5 কেজি হবে ভাই।
2 কেজি 2.5 কেজি। কত করে দাম চাচ্ছেন? ফিলব্যাক না?
জি, এগুলো ফিলব্যাক, আর কিছু দেশি আছে।
সবগুলো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোটগুলো কি দাম বিক্রি করলেন? ছোট কত দাম চাচ্ছেন?
যেটা 550 বিক্রি করতেছি।
কত করে পিস বিক্রি করতেছেন
পিস ভাইয়া 650 টাকা পিস ভাইয়া।
ভাই? এগুলো তো সেপারেট।
সেপরাইট আছে আর হইলো ই আছে।
3500 টাকা জোড়া চাচ্ছেন, 3.5 মাস বয়স, তাই না? জি। আর এই জোড়া তো রানিং এটা ভাই।
এটা মোরগটার দাম চাচ্ছে 800।
আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আমি আছি মিরপুর ১ নম্বর মুরগির হাটে। আপনারা জানেন যে মিরপুর ১ নম্বর মুরগির হাট অনেক বড় হাট, এখানে সব ধরনের মুরগি পাওয়া যায়। তো আজকে এই মিরপুর ১ নম্বর মুরগির হাটে যে সমস্ত মুরগির কালেকশন আছে সেগুলো আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব, আমাদের সাথে থাকুন। তো আপনাদের অবগতির জন্য জানাই, এই হাটটি প্রতি শুক্রবার বসে থাকে সকাল থেকে বিকেল পর্যন্ত, এখানে অর্থাৎ সন্ধ্যা পর্যন্ত একবারে এখানে নিয়মিত মুরগি কেনা বেচা হয়। আজকে এখানে যে সমস্ত মুরগির কালেকশন আছে সেগুলো বয়স অনুযায়ী দাম জানানোর জন্য চেষ্টা করব এবং বিক্রেতাদের মোবাইল নাম্বার জানিয়ে দেবো, যাতে প্রয়োজন সাপেক্ষে আপনারা যোগাযোগ করতে পারেন। তো চলুন দেখি আজকে কি কি কালেকশন আছে এই মিরপুর ১ নম্বর হাটে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এগুলো তো কাদারনাথ, হ্যাঁ?
হ্যাঁ, কাদারনাথ।
বয়স কতদিন হবে এগুলো?
জোড়া ভাই বয়স 1 মাস,
1 মাস। কি দাম চাচ্ছেন?
500 টাকা জোড়া যাচ্ছে।
কত করে?
500 টাকা।
500 টাকা জোড়া।
জি।
500 টাকা জোড়া কাদারনাথ মুরগির বাচ্চা। কোয়েল, এগুলো তো পুলেট কোয়েল।
কোয়েল পাখি। জি, 100 টাকা জোড়া পিস।
এগুলো কত পিস আছে? 100 টাকা জোড়া, 50 টাকা পিস। হ্যাঁ, 50 টাকা পিস। এই তো কালেকশন। হ্যাঁ
এই কালেকশন ভাই, হ্যাঁ, এই
ভাইজান সাহেব, যোগাযোগ করলে আর কি পাওয়া যাবে?
কেদারনাথ পাবেন, টার্কি পাবেন, পিপি পাবেন, রাসের বাচ্চা পাবেন, ফার্মি পাবেন, পাওয়া যাবে ইনশাল্লাহ।
মানে ফেন্সি আইটেম ম্যাক্সিমাম পাওয়া যাবে, তাই না? একটু মোবাইল নাম্বারটা বলেন।
01815 63 70 20 Faruk.
01815 63 70 20। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। দর্শক, আমি আছি এই মুহূর্তে সেলিম ভাইয়ের আমাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আপনি বিশাল সাইজের ব্রাহ্মা, দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এটা বিশাল সাইজের ব্রাহ্মা মোরগ। মোরগটার দাম কত?
লাইট ব্রাহ্মা,
বলা যাবে হাতে না। কলম্বিয়ান রাইট ব্রাহ্মা, এটা হলো মোরগ।
লাইট ব্রাহ্মা মোরগ 5000 টাকা
হ্যাঁ, মোরগ 5000 টাকা দাম চাচ্ছেন। 5000 টাকা হলে সেল করবো। অনেক বড় সাইজের, দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের একটি মোরগ। এটা সেলিম ভাইয়ের কাছে পাবেন 5000 টাকা ফিক্সড। হ্যাঁ নাকি কেউ যদি যোগাযোগ করে যতটুকু সম্ভব সম্মান করবে না, সম্মান করবে।
ভাই, নিলে পরে একটু কম আছে, যোগাযোগ করা। জি,
আচ্ছা, দেশি মোরগ কত করে বিক্রি করতেছেন?
দেশি মুরগিগুলা 400 টাকা পিস, 400 টাকা পিস।
হ্যাঁ, 400 টাকা পার পিস।
জি, আছেন
এগুলো টাকা সাইজ না? টাকা সাইজ। এগুলো কি একই রেট?
350 টাকা পিস।
350 টাকা পিস। একটু সাইজ ছোট সাইজ। হ্যাঁ, ছোট সাইজ।
জি, একটু ছোট সাইজ।
এখানে এগুলো কি দেশি মুরগি?
এগুলো দেশি মুরগি, এগুলো 300 টাকা পিস।
এগুলোর দাম কত করে? 300 টাকা পিস। 300 টাকা পিস।
জি,
আসিল মোরগটার দাম কত হচ্ছেন?
আসল মোরগটা 6000।
মোরগ আছে, এটা 6000 টাকা হলে আপনারা নিতে পারবেন। আসিল মুরগির বাচ্চা, বয়স কতদিন হবে?
আসল মুরগির বাচ্চা, এটা বয়স 3 মাস।
কত দাম চাচ্ছেন এটা?
এটা হচ্ছে আপনার 1600 টাকা।
1600 টাকা।
অরিজিনাল,
অরিজিনাল হবে, অরিজিনাল সাইজ দেখে মনে হচ্ছে অরিজিনাল হবে।
অরিজিনাল 1600।
1600 টাকা পিস। হ্যাঁ, 1600 টাকা পিস। এটা Colombia light Brahma।
Colombia light Brahma.
কত যাচ্ছে জোড়া?
এই জোড়াটা 3000।
3000 টাকা। 3000 টাকা কলম্বিয়া লাইট ব্রাহ্মা। আচ্ছা আচ্ছা। খরগোশ এই জোড়া কি রানিং হবে?
এই জোড়া রানিং।
কত দাম চাচ্ছেন?
এই জোড়ার দাম খেতেছি 1000।
1000 টাকা। 1000 টাকা। কি মুরগি হচ্ছে এগুলো?
এগুলো হলো সাদা কক, কালার করছে, কালার করে খাসি মুরগি করে বেচে, টাইগার করে বেচে।
আচ্ছা, সেটা কত দাম চাচ্ছেন?
এটা 35 টাকা পিস।
35 টাকা পার পিস। হ্যাঁ, 35 টাকা পার পিস। কবুতর কত করে এই জোড়া?
কবুতর এটা হলো গিরিজেল, জোড়াটা 1600 টাকা।
1600 টাকা রানিং। হ্যাঁ, রানিং পেয়ার, রানিং পেয়ার। খরচ এগুলো কত করে?
একই
একই দাম। হ্যাঁ, একই দাম।
সিঙ্গেল।
এটা নর, কত দাম?
নর, এটা নরটার দাম জানা নাই।
জানা নাই। এই জোড়ার দাম কত?
এই জোড়াটা 1000।
1000 টাকা। এখানে ঝর্ণা শাটিং
আর এনে ঝর্ণা শাটিনটা আছে যে আপনার 1000।
1000 টাকা। আর সবুজ গোলা?
সবুজ গলাটা 700। 019747 63268।
হ্যাঁ ভাই, কোচিং এটা কি সিঙ্গেল জোড়া নাই?
ভাই জোড়া ফিমেলটা মারা গেছে কিছুদিন আগে।
এটা মারা গেছে। এটা তো মোরগ। হ্যাঁ, কত দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ এটা মোরগ, এটা 2500 টাকা আস্কিং প্রাইস।
2500। হ্যাঁ, কেউ যোগাযোগ করলে পারে, যতটুকু সম্মান কথা করবেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, উইন্ডো এটা
এটা হ্যাঁ
উইন্ডো কি অরিজিনাল না ক্রস?
না ওয়াইন ডট বলতে এটা হচ্ছে আপনার ওরই ব্রিড এটা, ঠিক আছে, কিন্তু রেড ডট কেন যে আসলে আমি বুঝলাম না।
আচ্ছা, মানে মেল ফিমেল দুটাই কি কোচিং ছিল?
না না না, মেলটা ছিল আপনার হচ্ছে ফিমেলটা ছিল ব্ল্যাক কালার,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
সে ব্ল্যাক কালারের ভেতর থেকে বেরিয়েছে এটা।
আচ্ছা, এটার দাম কত আছেন?
এইটা 2000 টাকা যাচ্ছে,
2000 টাকা। এটা কি মোরগ? হ্যাঁ, মোরগ।
এটাও মোরগ। হ্যাঁ
নিচে এগুলো কি ভাই?
নিচের এগুলো ভাই ক্রস, ব্রাহ্মা ক্রস, এগুলো হচ্ছে যে আমার সোনালী মুরগি আছে তো, ওগুলোতে খাবার দিতে গেছি খাঁচায়, তো খাবার খাঁচা খোলা ছিল আর আমি ব্রাহ্মা হচ্ছে ছেড়ে পালি, তো খোলা অবস্থায় ওগুলোর সাথে যে মিলছে, মিলার পর আর কি দুর্ঘটনা ঘটে গেছে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কেমন কি দাম চাচ্ছেন?
এগুলো কত? এগুলো বেশি দাম চাচ্ছি না, এগুলো বেশিও না, মানে এগুলো হচ্ছে আপনার আমি 1000 টাকা চাচ্ছি, 800-700 টাকা হলে ছেড়ে দেবো পার পিস।
মানে দেশি হিসাবে দাম চাচ্ছেন তাই? আচ্ছা, পার পিস? হ্যাঁ, পার পিস।
হ্যাঁ আর একটা আছে হচ্ছে আপনার ইয়া ব্ল্যাক কালার হচ্ছে অরিজিনাল ব্রাহ্মা, হ্যাঁ হ্যাঁ, ছোটটা, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 1500 টাকা চাচ্ছি, সম্মানী কিছু কম করা যাবে।
আচ্ছা, যে ওই ছোটটা ওটা কত দাম চাচ্ছে? 1500। আচ্ছা, তো ভাইয়ের সাথে যোগাযোগ করলে তো ফ্যান্সি আইটেম আর কি কি পাওয়া যায়?
আর আমার কাছে ভাই না, এগুলো আমার না, আমার কাছে ভাই এগুলো, আমার কাছে, হ্যাঁ আমার কাছে ব্রাহ্মা, তারপর কোচিন, এগুলোই।
এটা কি আপনার? এটা কি আপনার? ফ্যান্সি আইটেম কি কি পাওয়া যাবে? এইগুলো পাওয়া যাবে। আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন
01942191040, 0194, হ্যাঁ 01942191040।
আরেকবার একটু বলেন। 09। জি 2। আচ্ছা আচ্ছা, ভাই ঠিকানাটা কোথায়?
ঠিকানা হচ্ছে সাভার।
সাভারে। রাসেল ভাই, বিক্রি তো হয়ে গেছে সব? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব বিক্রি হয়ে গেছে।
জি ভাই, আজকে সব বিক্রি হয়ে গেছে।
এখানে এখনো ছোট ছোট চারটা বাচ্চা আর একটা বড়টা আছে। আচ্ছা, ছোটগুলো কি দামে বিক্রি করলেন?
ছোটগুলো 130 টাকা করে বিক্রি করছে,
130 টাকা। আর এই বড়টা
বড়টা 400 টাকা হলে বিক্রি করে দিই।
400 টাকা হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, এটা আচ্ছা নিউ অ্যাডাল।
হ্যাঁ, এটা নিউ অ্যাডাল।
হ্যাঁ, এটা মোরগ।
জি, মোরগ।
হ্যাঁ, মোরগ। এটা মোবাইল নাম্বারটা বলেন ভাই।
0188 913 7725।
0188 913 7725।
বাসায় আরো অনেক বাচ্চা আছে, প্রায় 300-400 বাচ্চা আছে।
তাহলে বাচ্চা কার প্রয়োজন হলে আপনি সাথে যোগাযোগ করলে দেশি মুরগির বাচ্চা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন সাইজের বাচ্চা আছে, যে কোনো সাইজের।
আচ্ছা, ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
এগুলো কি মোরগ ভাই?
এগুলো টাইগার মোরগ ভাই।
টাইগার মোরগ। এটা প্রত্যেকটার ওজন কত, কয় কেজি করে হবে?
এগুলো তো ভাই 2 কেজি 2.5 কেজি হবে ভাই।
2 কেজি 2.5 কেজি। কত করে দাম চাচ্ছেন?
ভাই এগুলো আমি চাইতেছি 800 টাকা করে ভাই Per piece.
800 টাকা per piece. Per piece হলো 800 টাকা।
মুরগি আছে ভাই।
মুরগো আছে?
জি মুরগি আছে, মোরগ আছে।
মুরগি কি রানিং মুরগি?
জি রানিং মুরগি, এই আর মনে হয় 15-20 দিন পরে ডিম পারবে।
মানে নিউ অ্যাডাল?
জি নিউ অর্ডার।
তার মানে নিউ অ্যাডাল মরগ মুরগি সবই আপনি দিতে পারবেন, সাথে সাথে বাচ্চাও দিতে পারবেন।
জি আছে আমার কাছে। জি দিতে পারবেন।
তাহলে এগুলো কি 800 না কেউ নিলে একটু কম আছে?
পিস 700 টাকা করে পড়বে ভাই।
700, সরি 700 টাকা ফিক্সড হলো পার পিস নিতে পারবে।
জি জি
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই এগুলো ফিলব্যাক না সবগুলো?
জি এগুলো ফিলব্যাক আর কিছু দেশি আছে।
আচ্ছা আচ্ছা, ফিলব্যাক গুলো কত দাম চাচ্ছেন?
ফিলব্যাক গুলো ভাই সেটা যে একদম 700 টাকা করে পড়বে জোড়া।
জোড়া 700।
জি বয়স মানে 1 মাস 10 দিন।
বয়স কতদিন? 1 মাস 10 দিন। আর এগুলো কি মুরগি বাচ্চা?
এগুলো ভাই দেশি মুরগির বাচ্চা।
দেশি মুরগি। এগুলো বয়স কতদিন হবে?
এগুলো বয়স ওই 1 মাস 10 দিন বয়স।
কি দাম চাচ্ছেন?
জি
কি দাম চাচ্ছেন?
এটি ভাই 300 টাকা জোড়া।
300 টাকা জোড়া।
জি
300 টাকা জোড়া। ভাই মোবাইল নাম্বারটা বলেন।
01944
01944 200 585।
200 585।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই এই ভাইয়ের হলো যে দোকান, এটা টোটালটাই তো আপনার, তাই না?
হ্যাঁ পুরোটা আমার।
পুরোটাই ভাইয়ের। ভাইয়ের যে কালেকশন গুলো আছে সেগুলো দেখাবো, আমাদের সাথে থাকুন। আমি এগুলো বয়স কতদিন?
এটা 2.5 মাস বয়স।
2.5 মাস বয়স।
হ্যাঁ ভ্যাকসিন দুটা করা আছে, দুটা 550 বিক্রি করতেছি।
ভ্যাকসিন কয়টা করা আছে? হ্যাঁ, কত দাম চাচ্ছেন? জোড়া 550।
হ্যাঁ
জোড়া 550।
এটা তো মনে হয় খুব তাড়াতাড়ি ডিমে আসবে মনে হয়,
হ্যাঁ, 2.5 মাস আর প্রায় 2 মাস পর, 2-2.5 মাস পর, 5 মাস পর থেকে।
2 মাস পর, 2.5 মাসের মধ্যে সাইজ তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর সাইজ। আচ্ছা আচ্ছা, তার কি এগুলো বয়স কতদিন হবে?
এটা হলো আপনার টার্কি, এটা বয়স আছে আপনি 33 দিন।
33 দিন। কি দাম চাচ্ছেন?
এটা জোড়া 600, জোড়া 600।
জোড়া 600 টাকা। 600। নিচে হলো তিতির টাকা।
নিচে আছে তিতির আছে দুইটা, ব্রাহ্মা আছে পাশাপাশি।
আচ্ছা আচ্ছা, তিতির দুটার দাম কত?
তিতির জোড়া জোড়া 1500।
1500 টাকা।
হ্যাঁ,
1500 টাকা। আচ্ছা আচ্ছা। আর এই সাদাটা কি মুরগি বাচ্চা?
সাদাটা ব্রাহ্মা, এই যে ব্রাহ্মা আছে 3 পিস,
ব্রাহ্মা। আচ্ছা আচ্ছা, ব্রাহ্মা কত করে?
জোড়া 1500।
জোড়া 1500 টাকা। ব্রাহ্মা জোড়া 1500 টাকা।
তিতিরের বাচ্চা, এটা 1 মাস,
তিতিরের বয়স কতদিন হবে? 1 মাস। এটা কি দাম চাচ্ছেন?
450 টাকা জোড়া।
450 টাকা জোড়া, 450 টাকা। ভাই মোবাইল নাম্বারটা বলেন।
01850 873692
01850 87 3692।
73692। হ্যাঁ।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এই মুরগিগুলো সব তো রানিং? হ্যাঁ,
হ্যাঁ ভাইয়া, সব রানিং, ডিম বর্তমানে ডিম পারতে আছে।
ও ডিমে আছে বর্তমানে।
জি, ডিমে আছে ভাইয়া।
এগুলো কত করে পিস বিক্রি করতেছেন?
পিস ভাইয়া 650 টাকা পিস ভাইয়া।
650 টাকা পার পিস।
জি, ওই 1800 দাম চাই লাভ নাই, আপনি ভাই বেড়াদার আপনার কাছে 650 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ জি জি। আচ্ছা আচ্ছা, এগুলো তো ডেকা সাইজ?
হ্যাঁ, এটা টাকা সাইজ নিয়ে আদার 500 টাকা পিস ভাই।
হ্যাঁ, নিউ অ্যাডাল্ট। এগুলো কত চাচ্ছেন? 500 টাকা পার পিস। হ্যাঁ, 500 টাকা পার পিস।
জি ভাইয়া, জি ভাইয়া।
আর এই গড়া ছিলাম মোরগটার কত দাম চাচ্ছে?
এটা গলা ছিল মোরগ 700 টাকা পিস, আর ওই মুরগিগুলো 600 টাকা পিস।
700 টাকা। দুই মুরগিগুলো 600 টাকা পিস।
জি, আজকের কালেকশন অল্পই।
তাহলে এই হলো আজকের কালেকশন। হ্যাঁ, একটা মোবাইল নাম্বারটা বলেন ভাই।
হ্যাঁ বলেন, 092 41 67 133।
092 41 67 133।
জি ভাইয়া,
ভাইয়ের কাছে সব হলো দেশি মুরগির কালেকশন, অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি, অরিজিনাল ফোন দিলে অরিজিনাল পিওর দেশি দেওয়া যাবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ভাইয়ের নামটা কি?
নামটু নামের লোকে খালি দিয়ে দেবো বস্তায় ভরে ভরে।
নান্টু ভাই তো ভাইরাল মানুষ, ভাইরাল নান্টু ভাই ভাইরাল মানুষ।
ভাইরাল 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 মানুষ, আল্লাহ ভরসা। নান্টুদের কাছে যদি খালি বলেন এই নাম্বারে ফোন দিয়া মুরগি যত লাগে একের দেশি, মানে হ্যাঁ মুরগিরা ছেড়ার সাথে সাথে ঘেরানে বেরো দেবো গা, আর পাক করলে তো আরো ঘেরান বলান যাবে না, মানে অরিজিনাল দেশি যদি খায় নামটু ভাই বলতে পারবো না।
আচ্ছা, খালি পৌঁছায় দেয় প্রিয় দেশি। আচ্ছা আচ্ছা, আর এক গ্রাম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলতে পারবেন না।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, বলেন। জি হ্যাঁ, দেশি।
এটাকে দেশি মোরগ? আচ্ছা, কত দাম চাচ্ছেন এটা ভাই?
এটা মোরগটার দাম চাচ্ছে 800।
800 টাকা। আর নিচের এগুলো দেশি মুরগি
মুরগিগুলো সব 600 করে পিস ভাই।
600 টাকা পার পিস। এগুলো কি ডিমে রানিং?
হ্যাঁ, রানিং আছে দুইটা, আর বাকি সব ডিম পাড়া শেষ, আবার পারবে 15-20 দিন।
রানিং আবার পারবে, তার মানে রানিং আর কি, সবই রানিং।
হ্যাঁ, 15-20 দিনে উঠছে।
এই দেশি মুরগিগুলো এগুলো একই দামের নাকি? এগুলো
600 করে সব 600, কিন্তু এখন 500 করে দিয়ে দেবো।
500 টাকা করলে দিয়ে দিবেন।
হ্যাঁ, 500 হলে দিয়ে দেবো।
তার কি কত দাম যাচ্ছেন?
তার কি জোড়া হলো গিয়া 3000 টাকা ভাই,
3000 টাকা, তাই না? এই দুটাই কি মুরগি নাকি মোরগ মুরগি বলবেন?
জোড়া জোড়া।
জোড়া।
হুম,
মোরগ কোনটা মুরগি কোনটা? কয় কেজি ওজন হবে একটা ভাই? 4 কেজি
6 কেজির মতো হয়, আছে 6 কেজি।
তিনটা, দুইটা মিলে?
দুইটা মিলে 8 কেজি আছে দুইটা।
দুইটা মিলে 8 কেজি। আচ্ছা আচ্ছা।
এটা এখনো পুরোপুরি বয়স হয় নাই, বয়স হবে আরো।
ভাই মুরগ কোন দেন?
দুটোটাই মোরগ।
করলে যে দেখানো আইটেম গুলো এগুলো তো অ্যাভেলেবল পাওয়া যায়?
হ্যাঁ, অ্যাভেলেবেল পাওয়া যায়।
পাওয়া যায়। একটু ঠিকানা এবং মোবাইল নাম্বারটা বলেন।
0196 5350 399।
01965350399। ভাইয়ের নামটা কি?
আমার নাম শাহিন।
শাহিন। শাহিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
লাইট ব্রাহ্মা এগুলো বয়স কতদিন হবে ভাই?
3.5 মাস।
3.5 মাস। হ্যাঁ, কি দাম চাচ্ছেন এগুলো?
এগুলো 3500 করে চাচ্ছি।
3500 টাকা জোড়া।
জি জোড়া।
3500 টাকা জোড়া চাচ্ছেন, 3.5 মাস বয়স, তাই না?
জি।
আর এই জোড়া তো রানিং? হ্যাঁ, ডিম দিছে এর আগে?
এই জোড়া রানিং। এটা ডিম দিচ্ছে, দিছে মুরগি 10টা ডিম দিছে।
আচ্ছা আচ্ছা, ডিম দিছে। এটা হলো বাপ কালার। হ্যাঁ, এটা কত দাম চাচ্ছেন এই জোড়া?
জি বাফ কালার। এই জোড়া 8000 টাকা চাইতেছি।
8000 টাকা চাইতেছেন। আচ্ছা, বেচা কিনা কত? 8000-ই নাকি একটু কম আছে?
অবশ্যই কম বেশি হবে।
মানে যোগাযোগ করলে সম্মান করবে না?
একদম। জি।
আচ্ছা আচ্ছা, সাথে যোগাযোগ করলে আর কি মুরগি পাওয়া যায়?
সেরামা পাবেন, বাফ বাহামা, লাইট বাহামা, তিনটা আইটেম আছে আমার কাছে।
মানে সেরেমা, বাব্বারমা, লাইট ব্রাহ্মা এগুলো পাওয়া যাবে, তাই না? এগুলো কি যে কোনো বয়সের এটা নাকি যে কোনো পাওয়া যাবে?
যে কোনো বয়স
ভাই ঠিকানা এবং মোবাইল নাম্বারটা বলেন।
আমার ঠিকানা হলো ধামরাই সোহাপুর।
জি,
আমার মোবাইল নাম্বার হলো 01922173143।
তো ধন্যবাদ ভাই। দেখলাম।
কি বলা হয় পুলিশকে?
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো মিশরি ফার্মের বাচ্চা, বয়স কতদিন হবে?
হ্যাঁ, মিশরি ফার্মের বাচ্চা, 1 মাস 10 দিন।
1 মাস 10 দিন। এটা কি দামে সেল করতেছেন?
এটা 120 টাকা পিস।
120 টাকা পার পিস। হ্যাঁ, 120 টাকা পার পিস।
হ্যাঁ,
এটা কি আপনার নাকি?
এটাও আমার ফিলব্যাক।
আচ্ছা, এটা ফিল ব্যাগ। হ্যাঁ, বয়স কতদিন এগুলো?
এটার বয়স 1 মাস।
1 মাস। কি দাম চাচ্ছেন?
এটার দাম হচ্ছে 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। 600 টাকা জোড়া। কবুতর কি আপনার?
কবুতর আমার,
ও, একটা হলো বোম্বে আর একটা গোল্লা।
একটা বোম্বে, একটা গোল্লা,
এটা নর আর এটা নারী। হ্যাঁ, কত দাম চাচ্ছেন জোড়া?
ওটা নারী। জোড়াটা 600 টাকা।
600 টাকা দাম চাচ্ছেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনার সাথে যোগাযোগ করলে আর কি মুরগির বাচ্চা পাওয়া যায়?
যে কোনো murgi baccha দিতে পারবেন সব, যে কোনো মুরগি।
যে কোনো মুরগির, যে কোনো ধরনের মুরগির যোগাযোগ করলে পাই দিতে পারবে না?
হ্যাঁ, 0140 7498 238।
একটু মোবাইল নাম্বারটা বলেন। 0140 7498 238। আর দর্শক, আমি এই মুহূর্তে আছি আলাউদ্দিন ভাইয়ের সেট আপে। জানেন যে আলাউদ্দিন ভাই মিরপুর 1 নম্বর হাটের সবচেয়ে বড় ব্যবসায়ী।
আসেন আসেন।
তার কাছে সব ধরনের কালেকশন পাওয়া যায়, মুরগির সব ধরনের কালেকশন, কোয়েল, হাঁস সহ সবকিছু পাবেন এই আলাউদ্দিন ভাইয়ের কাছে। তো আলাউদ্দিন ভাইয়ের সাথে কথা বলবো, আমাদের সাথে থাকুন।
ভাই নেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই এগুলো তো সেব্রাইট,
সেব্রাইট আছে, আর হইলো ই আছে গোল্ডেন সেব্রাইট।
গোল্ডেন সেব্রাইট।
এটা হলো গোল্ডেন সেব্রাইট, এটা হলো সেরাম।
এগুলো কত কত করে ভাই?
এগুলা এই জোড়াটা এনে দুই পদ আছে ভাই।
হ্যাঁ,
এই যে এই জোড়াটা নিলে একদম 1500। এই যে ছেলে মেয়ে আছে, এটা হলো ছেলে মেয়ে, আর এই যে এটা হলো ছেলে।
আর এটা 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 ছেলে আছে 1500, আর এগুলো
আর এই জোড়াটা হলো 2000 টাকা।
2000।
এটা হলো মেয়ে, ছেলে, এটা মেয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই জোড়াটা হলো 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাদারনাথ কত করে ভাই?
কেদারনাথ ভাইয়া আজকে ব্যস্ত আছে 400 টাকা জোড়া। বড় কেদারনাথ কিন্তু তাও 400, একদম পানির দামে আজকে।
400 টাকা, দাম সস্তা। আচ্ছা, ব্রাহ্মা উপরে এগুলো
বা আমার এগুলো হলো যাইয়া 1500 টাকা, 1200 করে হইলেও বেশি বিক্রি করে, 1200।
1200 টাকা বিক্রি হয়ে যাবে। নিচের গুলো কি একই দামে?
নিচের গুলো একদম 1500। এটা 2000 টাকা বেচছি সকালতে, এখন যদি কেউ নেয় একদম 1500।
1500। জি জি। আচ্ছা আচ্ছা, ফার্মি গুলো ভাই?
আমি এগুলো 200 টাকা পিস বেচছি, আর এখন যদি কেউ নেয় তাহলে 300 টাকা, 350 টাকা জোড়া হইলে নিতে পারবো।
জি জি, জোড়া। আর এই ছোটগুলো
জি ছোটগুলো বেচছি 120, এখন 100 টাকা পিস, পার পিস।
100 টাকা পার পিস।
জি জি।
আচ্ছা আচ্ছা, নিচে এটা একটা বাচ্চা
ও ভাই ওটা না, ওটা না।
পলিশ ক্যাপ কত করে ভাই?
পুলিশ ক্যাপ ভাই সকালতে তো 1600 1800 বেচছি, এখন নিলে একদম 1200 রাখবো একদম।
1200 টাকা জোড়া, 1200 টাকা।
এত না কমাই দাও আব্বু, একবার অল্প কটা দাও।
আর কোচিং ভাই, কোচিং?
কোচিং এগুলা নিতে পারবো 1600 টাকা জোড়া, 2.5 মাস পার সের উপরে বয়স।
আচ্ছা আচ্ছা, নিচের এই যে সিঙ্গেল একটা?
ফিজেলটা নিতে পারবো যদি একটা তো সিঙ্গেল, যদি কেউ নেয় 500 টাকা হলে আমি দিয়ে দেবো।
জি জি,
এটা মানে আমার লস, তারপরে দিয়ে দেবো একদম পানির দামে।
500 টাকা, খুব সস্তা দামে। আচ্ছা, তিতির এগুলো বয়স কতদিন হবে?
এতে ভাই 2.5 মাস, 2 মাস প্লাস আরি,
2 মাস প্লাস। কত দাম চাচ্ছেন?
একদম 500 টাকা জোড়া আজকের জন্য।
500 টাকা জোড়া, 250 টাকা পিস।
জি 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 টাইগার।
এগুলো কি টাইগার? টাইগার বয়স কতদিন হবে?
এগুলার বয়স আজকে লইয়া 20 দিন, 18 19 20, হ্যাঁ 20 দিন।
20 দিন। কত দাম চাচ্ছেন?
এগুলা পড়বে একদম 140 টাকা পার পিস।
140 টাকা পার পিস।
জি
কোয়েল, পুলেট কোয়েল
কোয়েল পোলেট এবং জাপানিজ,
কত করে দাম চাচ্ছেন?
এটা ভাইয়া 40 টাকা রাখা যাবে পার পিস একদম, 35 দিন বয়স।
আচ্ছা আচ্ছা, এটা কক, সাদা কক কত করে পিস?
আর সাদা কক, সাদা কক হইলে যায় আপনার পার পিস 30 টাকা।
30 টাকা।
প্যারাগনের বাচ্চা, তাও ভালো বাচ্চা একবার।
প্যারাগনের বাচ্চা, ভালো বাচ্চা। এটা লাল লেয়ার, এটা কত পিস?
এটা হলো লাল লেয়ার, এটা হলো 40 টাকা পার পিস।
40 টাকা পার পিস।
হ্যাঁ এ গ্রেডের বাচ্চা।
এই গ্রেডের বাচ্চা। এটা হলো খাকি ক্যাম্বেল, কত করে পার পিস?
হ্যাঁ খাকি ক্যাম্বেল পার পিস 50 টাকা। এটার মধ্যে জাত আছে ভাই, এটা কিন্তু অরিজিনাল না, আবার আরেকটা আছে না ডুপ্লিকেট, ওগুলা কিন্তু 30 35 40-এ পাইবো।
পার পিস। জি জি জি। আচ্ছা, এটা অরিজিনাল হবে।
হ্যাঁ অরিজিনাল 100% গ্যারান্টি দিয়ে বিক্রি হয়।
আর এই যে ব্রুডিং করা গুলো
এগুলা বুটিং করা এগুলো হলে যায় আপনার 120 টাকা পার পিস।
120 টাকা পার পিস।
জি চীনা হাঁস, চীনা হাঁস হলে এগুলা আপনার 22 দিন বয়স, দাম হইলে একদম 200 টাকা পার পিস।
এগুলো চীনা হাঁস, চীনা হাঁস কত করে? একদম 200 টাকা পার পিস।
জি জি, সাদা বেলজিয়াম।
আচ্ছা, হ্যাঁ, সাদা বেলজিয়াম, এগুলো কত করে?
এগুলো রাখা যাবে একদম 150 টাকা জোড়া।
150 টাকা জোড়া, 75 টাকা পিস।
জি জি, একবারে কমাই দিয়েছে আজকের জন্য, এটা বেচা কিনা নাই তো এই জন্য।
এগুলো তো দাম তো অনেক সস্তা, কারণ অনেক, হ্যাঁ 100 টাকার কম তো এই বাচ্চা বিক্রি হয় না সাধারণত।
না না, এক
01718 534 334।
534 334।
Alauddin ভাই, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম।